জি, বিসমিল্লাহ রহমান রহিম। ওনারা অ্যাম্বাসেডররা তো নিজেরা খুব ব্রিফ করতে চায় না, যে দলের সাথে কথা হয় সে দলের পক্ষ থেকেই ব্রিফিং হয়। তো মাঝে মধ্যে আমরা রিকোয়েস্ট করলে কেউ কেউ দিতে চায়, আবার তাদের পলিসির ব্যাপার থাকে। শুরু করতে পারি? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কানাডার হাইকমিশনার এবং ওনার পলিটিক্যাল সেক্রেটারি সহ বাংলাদেশ জামাত ইসলামের অফিস ভিজিট করা এবং আমির জামাতের নেতৃত্বে জামাত নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং প্রয়োজনীয় আলোচনার জন্যেই ওনারা এসেছিলেন। ওনারা দুইটাই শিডিউল ছিল টাইম, কিন্তু তার প্রায় দশ মিনিট আগেই ওনারা উপস্থিত হয়েছেন। আমরা ওনাদেরকে welcome করেছি, স্বাগত জানিয়েছি এবং প্রায় এক ঘন্টা ধরেই আমরা আলোচনা করছি। সেখানে কানাডার বিষয়ে তাদের পলিসি ইত্যাদি নিয়ে কিছু কথা হয়েছে, কিন্তু অনেক বেশি কথা হয়েছে বাংলাদেশের ব্যাপারে। আমরা বাংলাদেশকে অগ্রাধিকার দেওয়ার জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করেছি এবং ইন প্রিন্সিপাল ওনারা এটাতে অ্যাগ্রি করেছে। আগামী সংসদ নির্বাচন এবং যে রিফর্মস হচ্ছে এ ব্যাপারে তারা খুবই এটা জানতে চেয়েছেন। আমরা বলেছি আমাদের ঐকমত্য কমিশনের নেতৃত্বে প্রায় ত্রিশটির মতো রাজনৈতিক দল বিভিন্ন মত এবং পথের আমরা যৌথভাবে এখন আলোচনা করছি এবং কয়েকটি বিষয়ে সেখানে মোটামুটিভাবে অগ্রাধিকার পাচ্ছে এবং অগ্রগতিও হয়েছে। তার ভিতরে আমরা আর্টিকেল সেভেন্টির কথা বলেছি, আমরা স্ট্যান্ডিং কমিটির কথা বলেছি, আমরা দুই কক্ষ বিশিষ্ট যে পার্লামেন্টের প্রস্তাব আছে সেটাকে আমরা ব্যাখ্যা করেছি, নারী আসনের ব্যাপারে কথা হয়েছে, টোটাল নির্বাচন পদ্ধতির ব্যাপারে জামাত ইসলামী যে পিআর সিস্টেম চায়, রিপ্রেজেন্টেটিভ সিস্টেম, সেটাকে আমরা ব্যাখ্যা করেছি এবং আপার হাউস এবং লোয়ার হাউসের যে নতুন প্রস্তাবনা সেটার কন্ডিশনাল যে সমস্ত অগ্রগতি হয়েছে সেটাকে আমরা বর্ণনা করেছি। আমরা বলেছি একটা বেসিক চেঞ্জ এখানে বাংলাদেশে দরকার, যেটা পাওয়ারকে ব্যালেন্স করবে এবং কোনো একজন ব্যক্তিকে এখানে একনায়ক অথবা ফেসিস্ট অথবা ডিক্টেটর হওয়ার মতো সেই পজিশনে না যায়, সেটাকে আমরা বলেছি the tenure and the period of prime minister আসছে। তবে তারা বলেছেন যে তাদের পার্টির সাথে আলোচনা করে এটাকে কনফার্ম করবেন। আমরা এই ডেভেলপমেন্টটাও ওনার সাথে জানিয়েছি। আমরা আরেকটি কথা বলেছি যে বাংলাদেশে আজকের পরিস্থিতির যে প্রধান কারণ সেটা হচ্ছে ভোটারবিহীন নির্বাচন, জবরদখলের নির্বাচন। তো তিনটি নির্বাচনই ছিল এরকম, এবং যার কারণে সংকট এমনভাবে ঘনীভূত হয়েছে যে একটি সরকারের শুধু পরিবর্তনই হয়নি, বিদায় হয়নি, দেশ ত্যাগ করার মতো একটি পর্যায়ে চলে গিয়েছিল। আমরা এই ধরনের পরিস্থিতির কোনো রিপিটেশন চাই না, আর আসুক বাংলাদেশে চাই না, এটা আমরা স্পষ্ট বলেছি। আমরা একটা ফেয়ার, ফ্রি, পার্টিসিপেটরি নির্বাচন চাই, যার মাধ্যমে দেশে একটা স্থিতিশীলতা আসবে এবং একটি সুস্থ রাজনীতি ফিরে আসবে। যদি এটা এবার না হয় তাহলে আগের চেয়েও ভয়াবহ একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হতে পারি। আমরা আমাদের আশঙ্কার কথা বলেছি এবং তারা বলেছে আগামী ইলেকশনকে তারা ক্লোজলি অবজার্ভ করবে, তারা সরকারের সাথে এবং ইলেকশন কমিশনের সাথে আলাপ করবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড যাতে হতে পারে নির্বাচনের আগে, আর নির্বাচন যেন সুষ্ঠু হতে পারে, এ ব্যাপারে তাদের অবজারভেশন এবং মতামত দেবেন। আমরা আরেকটা কথা বলেছি, যেটা আমরা আমাদের দাবি যে প্রত্যেকটি কেন্দ্রে সিসি ক্যামেরা বসানোর জন্য শুধু যেখানে সিল মারবে সেই জায়গাটাকে মাইনাস করে সিক্রেসির জন্যে, এবং এর জন্য অনেক টাকা লাগবে। এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশনের একটা অজুহাত যে এত টাকা, এত বাজেট পাবো কোথায়। আমরা সেটা ওনাদেরকে রিকোয়েস্ট করছি বাজেট দেওয়ার জন্যে। এবং একটি দল যদি, একটি দেশ যদি পুরো বাজেট দিতে না পারে, আমরা বলেছি আপনারা কয়েকটি দেশ মিলে একটা কনসোর্টিয়াম করেন ইউএনডিপির মাধ্যমে, এবং এই বাজেটটা আপনারা দিলে ইলেকশন সুস্থ হওয়ার ক্ষেত্রে এটা অনেক ভূমিকা পালন করবে। ল এনফোর্সিং অথরিটির ব্যাপারেও মত বিনিময় হয়েছে, আমরা এগুলো এবং একটা right to representation of the people এটা আমরা বলেছি, এবং ওনারা এখানে এটাকে সিরিয়াসলি নিয়েছেন এবং বলছেন যে হ্যাঁ, এসব ব্যাপারে আমরা শুধু বাংলাদেশের সাথে না, আরও যারা বাংলাদেশের ফ্রেন্ডস আছে ফরেনার্স, আমরা তাদের সাথে আলোচনা করব এবং সবটা মিলিয়ে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সেটাকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের সাথে আমরা কাজ করব, আমরা সহযোগিতা করব। এতটুকুই জিস্ট ছিল আজকে আলোচনার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ঐক্যমত্য কমিশনের সাথে আপনাদের ব্যাক টু ব্যাক বৈঠক হচ্ছে, কয়েকটা বিষয় আমরা দ্বিমত দেখতে পেয়েছি।
এবং এটা নিয়ে আরো তিন দিন আলোচনা স্থগিত রাখা হয়েছে। যে বিষয়গুলোতে ঐক্যমত্য পৌঁছানো যাচ্ছে না বা যদি না যায়, সেক্ষেত্রে জামাত আসলে পরবর্তীতে কি করবে? বিশেষ করে প্রধানমন্ত্রী দুই মেয়াদ, উচ্চকক্ষ বিশিষ্ট আসন, সরাসরি আপনার হচ্ছে পিআর পদ্ধতি, এই তিনটা যদি শেষ পর্যন্ত ঐক্যমত্য পৌঁছানো না যায় তাহলে জামাতের অবস্থা কি?
আমরা তো এমন দাবিগুলো করেছি যেগুলো জনসম্পৃক্ত দাবি এবং উত্তম দাবি। যেমন পিআরের প্রশ্নে আমরা বলেছি যে পিআর হচ্ছে সত্যিকার অর্থে জনপ্রতিনিধিত্বমূলক একটি সিস্টেম। কনস্টিটুয়েন্সি যদি হয় তাহলে একজন ফিফটি ফাইভ পার্সেন্ট পেলো, একজন ফর্টি নাইন পার্সেন্ট পেলো। ফিফটি ফাইভ পার্সেন্টকে আমরা বিজয় ঘোষণা করলাম, আর ফর্টি নাইন পার্সেন্ট যে পালো তার এখানে কোনো স্টেক আর থাকলো না। এবং গ্রামের লোকরা এই কারণেই বলে ভোটটা যাতে না পচে, আমার ভোটটা মানে এটা অর্থহীনভাবে, and every votes will be counted এবং এটা হিসাবে আনা হবে। আপনি ফিফটি ওয়ান পার্সেন্ট, you will get fifty one percent of the seats in the parliament. আরেকজন ফর্টি নাইন পেয়েছে, he will get the forty nine percent of seat in the parliament. তাহলে কারো ভোট আর নষ্ট হইল না, সবটাকে কাউন্ট করে নেবে। This is the best representation of the peoples, each and every voter. এটা আমরা আমরা এটা ইন্ট্রোডিউস করতে চাচ্ছি বাংলাদেশে এই কারণেই, এটা তো real representation number one. Number two, আমাদের অতীতের ব্যাড অভিজ্ঞতা, আপনার কনস্টিটিউয়েন্সিতে জোর করে লাঠি দিয়া টাকা দিয়া ভোট কিনে এমপি হয়ে যাচ্ছে মানুষ, সেটা এটাও রোধ করতে হবে। এই রোধ করতে পারবে তখনই যখন একজন লোক দেখবে যে এখানে তার এমপি হওয়ার সুযোগ নাই, সুতরাং সে লাঠি সোটাও কম ব্যবহার করবে, টাকাও কম ব্যবহার করবে। সুতরাং মানি এবং মাসেল এটাকে রোধ করার জন্য P R is the best process. এখন আপনার যে প্রশ্নে আসি, তখন জামাত কী করবে? আমরা এই সমস্ত মৌলিক বিষয়ে যদি ঐক্যমত্য কমিশনে একমত হওয়া না যায়, তখন আমাদের প্রস্তাব হচ্ছে এগুলোকে গণভোটে দেওয়ার জন্যে। কারণ তখন জনগণই মূল সিদ্ধান্তকারী বডি। ধরেন দশজনে বললো ইয়েস, একজন বলছে নো, তাহলে আপনি কি করবেন? নিয়ম অনুসারে তো ইয়েসটাই পাশ হয়ে যাওয়া উচিত, কিন্তু ঐকমত্যের যে অ্যাটিটিউড, তারা সবাইকে এক করে কনসেনসাস হলেই মাত্র রেজাল্ট করতে চায়। This is not a very proper policy. তো যদি সেক্ষেত্রেও এটা পার্থক্য রয়ে যায়, আমরা গণভোটের আয়োজনের জন্য আমরা প্রস্তাব করেছি, let the people decide তারা কি চায়।
তাহলে আপনি আপনাকে যুক্ত করি, আপনি বলছিলেন যে যেগুলো হচ্ছে ঐক্যমত হচ্ছে না, সেগুলো গণভোটের কথা বলছেন। প্রধান উপদেষ্টা ভাষণে কিন্তু বলেছিল যে এই যে যেগুলো ঐক্যমত হচ্ছে সেগুলো বাস্তবায়ন করবে আগামী যে সরকার আসবে তারা এসে সেগুলো বাস্তবায়ন করবে। এক্ষেত্রে তো দেখা যাবে যে ঐক্যমত হওয়ার পরেও সেগুলো বাস্তবায়ন না হতে পারে, সেক্ষেত্রে।
জি, প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেটা উনি পরে ব্যাখ্যা দিচ্ছেন যে যে কথাটা সাংবাদিক বলছিল যে আপনি আবার কি থাকবেন কিনা পাঁচ বছর, সেজন্য গণভোটে যাবেন কিনা, উনি ওই গণভোটকে নাকচ করেছে, কিন্তু এখানকারটা নাকচ করে নাই। সবাইকে ধন্যবাদ। জি, সালাম আলাইকুম। I I I very important meeting, পরে দেবো, পরে দেবো। জি।